গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আকাশটা দেখো কি সুন্দর, সূর্যকে ঢাকা আছে মেঘে। এখন বাজে 6:10। দেখো কাল রাতে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে। কারণ আমি একবার ছাদে যাবো, গিয়ে দেখবো গাছগুলো কী অবস্থা। কালকে আর যাইনি, এত মেঘ করেছিল কাল বলার নয়, কালো একেবারে। কিন্তু সেই হারে ঝড় হয়নি, বৃষ্টিও সেরকম হয়নি, কিন্তু তাহলেও হয়েছে। দুষ্টু মেয়ে ঘুমাচ্ছে। তো চলো আমি ছাদে গিয়ে একবার ঝট করে গাছগুলো দেখে আসি, তারপর রান্নাঘরে যাব। আজকে রান্না করবো সকাল সকাল। কেন এই দেখো আচারগুলো আমি এখানে রাখি, ওই রোদে দিই, তারপর এখানেই রেখে দিই, আর নিচে নিয়ে যাই না। আজকে তো মনে হয় না রোদ কী হবে কি জানি। আকাশটা দেখো ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। ও বাবা, এই গাছটাই বারবার ড্যামেজ হয়, এই যে সাদা জবার গাছটা। থার্মোকল এখানে ওসব উঠে পড়েছে, এটাতে কত জল জমেছে। একটা নয়নতারা ফুটেছে, ঠিক আছে? ওই বাকি গাছগুলো তো ফোটেনি। আমি কী করেছি, নয়নতারার যে মাথাগুলো না কেটে ফেলে দিয়েছি, তাতে গাছটা ঝাঁক হয় যেন। এই দেখো, এইগুলোরও তাই করেছি, যতগুলো নয়নতারা আছে সবগুলো তাই করেছি। এই যে এটারও, এগুলোতেও জল জমেছে, সব এখন আমাকে ফেলতে হবে জল। পরপর বেশ কয়েকদিন অনেকগুলো ফুল দিল, একটা দুটো করে। এই দুটো কুড়ি আছে, এগুলো কালকে ফুটবে। এই করলাটা, এখানে একটা করলা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম না? এই দেখো, এটা আর বাড়েও না কিছু না, একই আছে, যা হবে হোক। এই গাছটা যে কী গাছে বেড়েই চলেছে তরতর করে। রজনীগন্ধাগুলো বেশ লেগে গেছে। দুষ্টুর জন্য আজ ভাবছি টিফিনে একটু ডালিয়া আর খিচুড়ি করবো। অনেকদিন ডালিয়া খাইনি, এখন আর খেতে চায় না ও। গুড মর্নিং মিষ্টু, সুপ্রভাত। সে কোন 5:30 থেকে ডাক শুরু করেছে। মিষ্টু চলো, মার আদর হয়ে গেছে, এবার মা কাজে যাবে রান্নাঘরে। চলো, আমাকেই দেখবে ও। দুষ্টু ডালিয়ার জন্য সবজি কেটে নিয়েছি, দেখো ঝিঙে দিয়েছি, একটু কুমড়ো, গাজর, আলু আর একটু বরবটি। অনেকদিন পর আমি ডালিয়া করবো, আর একটু পেঁয়াজ দেবো। কুকারও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করতে হবে, এরপরে রান্নাটাও করতে হবে। এই ডালিয়াটা নিয়ে এসছি এবার। আগে খুব ডালিয়া খেতে দুষ্টু, ভালোবাসতো খেতে, এখন আর ভালোবাসে না, আনাও হয় না। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। বড় কুকারটাতে করছি, একটু বেশি জল দিতে হয় ডালিয়াটাতে, মানে আমি দেখেছি আমি করলে একটু বেশি জলই দিতে হয়, তা নাহলে নিচে লেগে যায়।
হলুদ দিলাম, লবণ দিয়ে দিলাম। ডালিয়াটা আমি ভালো করে ধুয়ে নিলাম, আর সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার ডালিয়াটা দিয়ে দেবো। পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। এবার ঢাকাটা লাগিয়ে দেবো, 3টে সিটি দেবো। ওটা সিটি পড়তে থাক ততক্ষণে, আর আমি একটু চা খেয়ে নিই, চা খাইনি, তারপর দুষ্টুকে তুলবো। সমস্ত রেডি করে তারপর মানে ওকে ওঠানোটাই ভালো, তা না হলে ও বায়না করতে থাকবে। তো চলো আমি একটু চা খেয়ে নিই। আর এই যে ব্রাউন ব্রেড আনা হয়েছে, এটা দিয়ে এটা টোস্ট করব, এটা দিয়ে চা খাবো। মিষ্টুকে এদিকে রেখে দিয়েছি। সে গুড মর্নিং। হ্যাঁ গুড মর্নিং। আমার মিষ্টু কী করে? আমার মিষ্টু কী করে? সোনা আমার কী করে? খুব ডাকা ডাকা হচ্ছিল না? উলি বাবালি, তুমি ধুপ ধুপ করে পড়ে যাও কেন? ডালিয়া হয়ে গেছে, দেখো ডালিয়াতে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। চলো দুষ্টু রেডি হয়ে গেছে। সরাও খাতাটা, সরাও খাতাটা, সরাও খাতাটা, সরাও না গরম আছে।
পথ লিখলাম খাতাটাতে। এটা
ডালিয়া খুব হেলদি, বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো। আগে আমি ঘি দিয়ে বানাতাম, এখন আমি একটু তেল দিয়েই করি।
মা খাইয়ে দেবে?
অনেকদিন পর করলাম, বাটার দিয়ে দিলাম। নাও খাও।
খাইয়ে দেবে?
ঠিক আছে, তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে, অনেকদিন পর খাচ্ছ তো,
হ্যালো, তুমি খাইয়ে দেবে?
ভালো। এই ফ্যানটা নতুন আনা হয়েছে আমার রান্নাঘরের জন্য। আমি রান্নাঘরে কিন্তু অনেকক্ষণ এসেছি। ব্যাটারি ফ্যান। আমার আমের ঝোল হয়ে গেছে, করলা আলু ভাজা হয়ে গেছে, সর্ষে দিয়ে সবজি বসিয়েছি। হলো পড়াশোনা, ফ্যানের হাওয়া খেতে চলে এসছো। দাঁড়াও, এটা দেওয়া হয়নি, ভুলে গেছি। আমার রান্নাঘরের নতুন অতিথি। যাও যাও, হাওয়া খাওয়া হয়েছে তো যাও। এই যে আমার সবজি, খজা বড় সবজি দিচ্ছি দিচ্ছি, যাও। পড়ছিল। ঠিক আছে যাও, এখানে টানাটানি করো না, যাও। সবজিটাতে একটু ম্যাজিক মশলা দিলাম, এই যে কোনো সবজি এটাতে মশলা নেই, শুধু পাঁচফোড়ন আছে আর শুকনো লঙ্কা, কালার কাঁচা লঙ্কা আছে। একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম। দিয়ে চলে এসেছি রান্নাঘরে, তাছাড়া মানে মুশকিল আছে হওয়া। এরপরে টিফিন করব, দই স্যান্ডউইচ বানাবো, তো ওটাতেও সময় লাগবে। আর ফ্যানটার হাওয়াটা খুব সুন্দর, আহা।
আমার রান্নাঘরে নতুন অতিথি দেখো আরেকজন চলে এসছে। কি খাচ্ছ? কিউকাম্বার। এটা তো স্যান্ডউইচ বানাবো।
কি কামার আপেল?
হ্যাঁ, স্যান্ডউইচ বানাবো। কি? আমি এখনো দেখিনি ভালো করে, দেখে বলছি। দুষ্টু ম্যাগি খাবে, ওর ম্যাগি তো শুধু সেদ্ধ, তাই সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে মাছ আছে, মাছগুলো পেঁয়াজ দিয়ে ভাজতে হবে। আর এখানে আছে চিকেন, চিকেন আমি পরিষ্কার করেই রেখে দিয়েছি। দুষ্টুর চিকেনটা আলাদা করতে হবে, আমাদেরটা আলাদা। আর এখানে সবজিটাতে একটু জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। স্যান্ডউইচটা বানাবো হচ্ছে পেঁয়াজ, শসা, এটা হচ্ছে রেড কাউয়ের দই, দারুণ টেস্টি। একটু লবণ দিলাম আর একটু চিনি দিই। তোমরা চাইলে ঝাল দিতে পারো, মানে লঙ্কা বা মরিচ, আমি ওগুলো কিছু দেবো না। ম্যাগি হয়ে গেছে, নিয়ে যাও, রেখে দিলাম এখানে।
কই দেখি আরেকটু, দেখি দেখি আরেকটা।
আর একটু না, যা করেছি তাই দিয়েছি, নিয়ে যাও, আমি স্যান্ডউইচটা বানাবো এবার। আরে নেই রে বাবা।
ও ওটা।
এটাতে আমি ধনে পাতা রাখি। আমাদের এই অ্যাকচুয়ালি স্ল্যাবটাতে কোনো টাইলস বসানো নেই তো, কোনো মার্বেল নেই, তাই জন্য এইটা অনেক পুরোনো, ওই জন্য এরকম ক্র্যাক ক্র্যাক। দেখো কত সুন্দর আছে ধনে পাতাগুলো, হয়ে গেল বেশ কয়েকদিনের, দেখেছো ফ্রেশ আছে। আমি রুটগুলো সব কেটে ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে তারপর জল ঝরিয়ে এই পেপারের মধ্যে রাখি। এটা সবজিতে দেবো। যে কোনো শাক এভাবে যদি রাখো তাহলে অনেক দিন থাকবে। আবার এটাকে যেমন ছিল সেরকমভাবে পেঁচিয়ে রেখে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম, এবার সবজিটা নামিয়ে নেবো। হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। দেখবে এই দেখো গাজর, আলু সব সেদ্ধ হয়ে গেছে। একটা স্যান্ডউইচ হয়ে গেছে, আর এই একটা, এটা খুব টেস্টি হয় খেতে। এটা রেসিপি আমি শেয়ার করেছি, কেউ যদি চাও আমার চ্যানেলে চেক আউট করতে পারো, অনেকবার আমি এটা দেখিয়েছি। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এখন তো আমের সিজন, তো আম আমরা সবাই খুব ভালোবাসি, আমি তো ভীষণ ভালোবাসি। তো চলো এবার দিয়ে দিই ব্রেকফাস্টটা। আর আমাদের ব্রেকফাস্ট আলাদা হবে, এটা আলাদা। দুষ্টুর ম্যাগি, মানে সকাল থেকে যে আমি কতগুলো বানালাম। সকালে ওর জন্য ডালিয়া বানিয়েছি, এক টুকরো আম রেখেছি, দুষ্টুকে দেবো। আমি আম খুব ভালোবাসি, দুষ্টুও খাবে, কিন্তু এখন ম্যাগি খেয়েছে, এখন আর ওকে দেবো না। আমি দুটো কড়াই বসিয়েছি, এটাতে চিকেনের জন্য আলুটা ভাজবো, এই কড়াইটা একটু বড়, এটাতে সুবিধা হবে। আর ওটাতে মাছ ভাজবো, তো এই মাছগুলো পেঁয়াজ দিয়ে ভাজবো। কি হ্যাঁ, ও বারবার আসতে ঠান্ডাতে হাওয়া খাচ্ছে।
খাবার খেয়ে আমি বাবার আমি ম্যাগি নিয়েছি।
ঠিক আছে খাও, আটিটা খাও, যাও। আমি তোমাকে দিতাম, এখন ম্যাগি খেয়েছো বলে দিলাম না। বাটি নিয়ে কী করবে? কত বাজে রান্নাঘরে আসছে, মাথা খারাপ করে দেয়। দুষ্টুর এখনও চিকেনের সবজি কাটা হয়নি, তো আমি এদিকে আলুটা ভাজতে বসাই, মাছটা দিয়ে দিই, তারপরে সবজিটা কাটবো। পেঁপে আলু এসবই দেবো চিকেনে। এই দেখো সবজিটা একটু খোলা রাখলাম, কেন কি অনেক সকালে রান্না হচ্ছে তো, তো এবার ঢাকা দিয়ে দেবো। চিকেনের মধ্যে হলুদ লবণ, আলুতে হলুদ লবণ দিয়ে দিয়েছি, একসাথে দিয়ে দিলাম একটু বেশি তেল দিয়ে। আর এই যে মাছটা তো হলুদ লবণ দিয়ে দিয়েছি মেখে, এটাও একবারই ভেজে নেব। পরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজবো, তারপরে এটাকে মিক্সড করে নেবো। এটাতে লবণ দেওয়া আছে। মাছগুলো একবারেই দিয়ে দিলাম, কেন কি এইটুকু মাছ দুবার দুবার করে ভাজতে বেশি সময় লাগতো। মাছটা এতটাই নরম না যে পুরো ভেঙে যাচ্ছে, উল্টাতে যাচ্ছে। আর আলুগুলো ভেজে রাখলাম। এবার দুষ্টুর সবজিগুলো একটু সিটি দিয়ে নেব। আলু আর পেঁপে এইটুকুই দেবো, আর কিছু দেবো না। মাংসের জন্য মশলা নিয়েছি, দেখো একটুখানি পেঁয়াজ দিলাম, রসুন আর আদা আছে, আর এই যে বাকি পেঁয়াজ কাটা আছে, এগুলো আমি ফোড়নে দেবো, আর একটুখানি গ্রেভিটার জন্য দেবো। পেঁয়াজ দিয়ে মাছ ভাজাও আমার হয়ে গেল। লঙ্কা দিয়ে দিয়েছি একটা, একটু লবণ দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজার পর যে তেলটা ছিল ওইটাতেই মাংসটা করবো, অনেকখানি তেল আছে, একটু গোটা জিরে দিয়ে দিলাম। আর এটাতে দুষ্টুটা করবো, দুষ্টু চিকেনটা। দুটোটাই বসিয়ে দিলাম। চেষ্টা করছি তাড়াতাড়ি করার, জানি না কতটা তাড়াতাড়ি হবে। 11টা অলরেডি বেজে গেছে। আর ভাত এখনও বসাইনি, ভাত পরে বসাবো। দুষ্টুর চিকেনটা দেখো আমি সব দিয়ে দিলাম, টমেটো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটাটা আছে, হলুদ লবণ সব আছে, সবজিগুলো আছে। সবজিগুলো আমি ভেবেছিলাম আগে সেদ্ধ করবো, তাই করলাম না, একটু কড়াইয়ে মেরে তারপর একসাথে কুকারে দিয়ে বসাবো।
দেখো মা,
চিকেনটা একটু পরে দেবো, আগে একটু ভেজে নিই।
মা দেখো।
কী দেখবো, কী করবে?
খাবো।
আমাদের চিকেনটা তো সব দিয়ে দিয়েছি, আদা লঙ্কা রসুন বাটা, হলুদ, জিরে গুঁড়ো।
মা দেখো।
আর একে দেখো কী যে করে না মেয়েটা, এত ডিস্টার্ব করে। টমেটোটা একটু পরে দেবো।
এটা মোরালা মাছ।
না ওটা মৌরালা মাছ না, ওটা অন্য মাছ।
এটা মোরালা।
না ওটা মৌরালা নয়।
দেখো দেখো।
ও মৌরালা মাছ খুব ভালোবাসে তো, খুব ভালো খাও। এটা তাহলে দুষ্টু চিকেনটা দিয়ে দেবো, একটু মেপে দিয়ে দিলাম। মেয়েটা মিষ্টি ভালোবাসে খুব।
চিকেনটাও দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো গোটা গোটা পেঁয়াজ, এই যে এগুলো এগুলো দেবো, এগুলো খুব ভালো লাগে, মানে খুব সুন্দর হয়, মিষ্টি মিষ্টি বেশ। লঙ্কাও দিয়ে দিলাম গোটা। ছোটো ছোটো পেঁয়াজগুলোই বেশি ভালো হয় গোটা দিলে। ছোটো পেঁয়াজের সময় তো মানে চিকেন যেদিনই হবে এই গোটা পেঁয়াজগুলো দিতেই হবে। সবাই খুব ভালোবাসে, শুধু আমি একা না। চলো এটাকে এবারে কিছুক্ষণ ভালো করে কষাবো। আজ আমার ঝাল একটু বেশি হবে, কেন কি আমি মিক্সিতে পেস্ট করার জন্য 4টে লঙ্কা দিয়েছিলাম, আর এখন 3টে দিলাম, বড় বড় লঙ্কাগুলো তো। চলো ভালোভাবে কষাই। আর দুষ্টুটা কুকারে বসিয়ে দিয়েছি, দেখা যাক 4টে সিটি পড়লে নামিয়ে নেব। বেশি তো ঝোল রাখবো না, ও বেশি ঝোল লাগবে না, অল্প একটু হয়ে যাবে। আর আমাদেরটা দিই না ওই বাটা মশলার জন্য, মানে বিশেষ করে লঙ্কাটার জন্য। এই লেগ পিসগুলোর না টেংরি কাবাব দারুণ হয়। আমার জন্য একটা লেগ পিসই যথেষ্ট। ফ্যানের হাওয়াটা খুব ঠান্ডা, আমি আর একটু ছোটো চাইছিলাম, তো যাই হোক এটাই পেলাম। ছোটো চিকেনটাতে এবার জল দেবো। চিকেনটা আমার কষানো হয়ে গেছে ভালোভাবে, একটু জল দিয়ে দিই। আলুগুলো এখন দিইনি, আলুগুলো এবার দেবো, ফুটবে তখন আলুগুলো দেবো। আর একটু জল দেবো, কেন সেদ্ধ হবে আর একটু। চিকেনটা ঢাকা দিয়ে দিলাম আলুগুলো দিয়ে, আর ভাতও বসিয়ে দিয়েছি। আর বাকি এবার আমি স্যালাডটা কাটবো, এগুলো বাকি আছে এখনও। দুষ্টুর চিকেনটাই দেখো একটু পাতলা পাতলা, এরকমই ঝোল থাকে ওর, বেশি মশলা তো দিই না। আর আজকে অন্য কিছু সবজিও দিইনি, শুধু আলু আর পেঁপে দিয়েছি। ভাবলাম একটু ধনে পাতা দেবো, ভুলেই গেছি। চিকেনটাকে আমি এই পাতিলাতে ঢেলে নিয়েছি, কেন কি আমাদের এখানে এটাতেই থাকে, তো এটাতে থাকলে ঝোলের মাপটা ঠিক বুঝতে পারি। আর একটু এটা ফুটবে, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, আর গরম মশলা দেবো। আজ আমার একটু ধনে পাতা দিতে ইচ্ছে হয়েছে, একটু ধনে পাতা দেবো। একটু গরম মশলা দিয়ে দিই, বেশি দেবো না, বেশি গরম মশলা দিলে না বেশি বেশি গন্ধ লাগে।
ঝোলটা একদম পারফেক্ট আছে, এর থেকে আর কম করবো না, আর বেশিও নেই। ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে দিই, ব্যাস। আমরা বাবার বাড়িতে ধনে পাতা দিই চিকেনে, এখানে দেয় না। যাদের খাবার যেরকম টেস্ট। আমার তো ভীষণ ভালো লাগে ধনে পাতা, যদি ভাতে দেওয়া যেত সেটাও খুব ভালো হতো। চলো এবার এটা বন্ধ করে দিই গ্যাসটা, এটা আমার হয়ে গেছে। এবার গ্যাস পরিষ্কার করে নেবো পুরো। দুষ্টু কী করছে? কী করছো?
খেলছি।
ওই করতে থাকো।
এতক্ষণ আমি ফোন দেখছিলাম। এগুলো নতুন আজকাল।
বাইরে রোদ বেরিয়েছে বাবা, সকালবেলা কি আবহাওয়া ছিল, বিচ্ছিরি আবহাওয়া ছিল। আমার এখন এক বালতি জামা কাপড় ভিজানো আছে, চান হয়নি। আমি জামা কাপড় পাল্টে তারপর রান্না করে ঢুকেছি, কেন কি রান্না বান্না করার পরে আবার তো চান করতেই হয়। আমি ভাতটার জন্য একটু অপেক্ষা করছি। টুম্পার আচারটা একটু রোদে দিয়ে দিলাম। এটা টুম্পার আচার, ওর অসুখ চলছিল বলে ও ধরতে পারবে না, তাই আমি একটু রোদে দিয়ে দিলাম। চলো নিচে যাই, দুষ্টুটাকে চান করাবো, ডেকে এলাম। খেলা করছে, খেলায় মেতেছে আছে। কি হয়েছে?
আমার ছোট্ট ছোট পালক ঝরছে, আমার ছোট্ট ছোট্ট পালক ঝরছে।
ও কিছু করার নেই, ও লাফাচ্ছে কেন? দেখ তো ভেতরে কিছু আছে নাকি, ভেতরে কিছু আছে? ওদেরকে খাওয়াবো এখন। ঠিক আছে বসো, আমি আসছি খাবার নিয়ে। দুষ্টুর খাবার নিয়েছি, করলা আলু সর্ষে দিয়ে করেছিলাম, সেটা একটু নিলাম, একটুখানি সবজি নিয়েছি, আমি ঝোল ভালোবাসি। আর ওর চিকেনটা এখানে, এই যে ওর চিকেন। মিষ্টুটা সমানে চিৎকার জুড়েছে, খিদে পেয়ে গেছে ওর। আমি স্নান টান করে এলাম, 5 মিনিট বসে তারপরে যাচ্ছি খাওয়াতে। খাবার দাবার খাইয়ে এই যে কষ্টে শোয়ালাম, কিছুতেই শোবে না। আর এটাকেও শুইয়ে দিয়েছি। আমি এখন ছাদে জামা কাপড় মেলে এলাম। এত দেরি হলো না আজকে, ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো 12টার মধ্যে, এত দেরি হলো, ভীষণ দেরি হয়ে গেলো, আর ভালো লাগছে না। কিচ্ছু আমার এখনও রেডি হয়নি, না গানের ব্যাগ ট্যাগ, গানা নাচের ব্যাগ, জলের বোতল, কিচ্ছু রেডি করতে পারিনি। এই একটু বসলাম, তখন থেকে এক নাগাড়ে দাঁড়িয়ে গেছি, চলছে কন্টিনিউ। 3টে বাজে মনে হয়, খাওয়া দাওয়াও হয়নি এখনও। চলো যাই, নাচের ব্যাগটা রেডি করে নিই। ঘুঙুরগুলো আর এইগুলো ওই ওই হাতে বাঁধে না রিস্ট ব্যান্ডগুলো, সেইগুলো পায়ে পরাই, তারপরে ঘুঙুরটা বাঁধি। দেখা যাক কী হয়।
দুষ্টু কাদেরকে নিয়ে ঘুমায় বলো তো? আর দেখো মোটু আর পাতলু দুদিকে দুজন থাকবে, আর মাথার কাছে থাকবে পিঙ্গু। যে ওটা হচ্ছে পিঙ্গু, পাতলু, মোটু, এদেরকে নিয়ে এখনও ঘুমাবে প্রতিটা দিন, মানে শুধু দিন না রাত, সারাক্ষণ। বাইরে পুরো মেঘ, আর এখন আমরা রেডি হয়েছি। আর এটা কান্না কাটি করে মানে কি বলবো, বদমাইশের শেষ। চলো আমিও রেডি, যাবো এবার। কিন্তু যা মেঘ করছে না, প্রোগ্রাম তো কী হবে জানি না। চলো আমরা এসেছি। আর এই মহিলা দেখো হাসি বেরোচ্ছে, কিছুতেই উঠছিল না, বদমাসি।
মা, স্টিকারটা কোথায় গেল?
হুম হুম বলো। আর আমরা চেয়ার পাইনি, নিচে বসেছি, পিছনে চেয়ারে জল, আমার নিতেই ভালো লাগে।
তোমারটাই করাবো?
না না আমি
আচ্ছা, এত দূর থেকে কষ্ট করে নিচ্ছ না, ওই জন্য তুমি গ্রুপে দিয়ে দেবে, তাহলে আমি আর নিলাম না, ঠিক আছে?
এই তো লিখতে পেয়েছি।
হ্যাঁ চলো, ডান্স ক্লাস হয়ে গেছে। কি করব কি করব? নিয়ে যাচ্ছ মাঠে? দুষ্টু আসতে।
নিয়ে যাচ্ছি বা যাদের দিতেই হবে তাদের দিয়ে দেয়।
হুম
এই দেখ, কোথায় পেলি?
পুরো মেঘলা করেই রেখে দিল ওয়েদারটা গো।
কি বললে? কি?
এখন বাজে 6:30, এখন বাড়ি এলাম, বসি একটু। এত গরম করছে না বাইরে, ভীষণ গরম, একটু হাওয়া নেই। আর এই দেখো এসে জল খেয়েই হয় না ওর, একটু ফ্যানের হাওয়ায় বসি। আর প্রোগ্রামটা হবে না, ক্যান্সেল। হবে না বলতে ওর হবে না, কেন কি অনেকটা দেরি হয়ে গেছে, 6:30 থেকে শুরু হওয়ার কথা ছিল, এখন আমরা বাড়ি ঢুকলাম। এখন আর কখন কি করব, রেডি করব, কি করব, তো যাই হোক কিছু করার নেই। দেখো এটা আমার নয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা ওইখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো পরের ভিডিওতে। টাটা।
টাটা।